বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল হোমিও হল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাঁটা ফুটলে বের করার সহজ উপায় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে আমরা চলার পথে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের পায়ের ত্বকের নিচে অনেক কিছু ফুটে এবং দেখা যাচ্ছে যে যন্ত্রণাদায়ক হয়। এখন এর ফলে অনেক সময় আমাদের মাঝে বিভিন্ন ভোগান্তি সৃষ্টি হয়। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি কোথাও ঘুরতে যায় এবং ঘোরার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে ভাবে যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং দেখা যায় অনেকটা বাঁশের ছাল কিংবা কাঠের টুকরা ঢুকেছে এবং ব্যথাটি খুব যন্ত্রণাদায়ক হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা হঠাৎ যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে কিংবা ব্যথা করে এবং হাত দিয়ে ছোঁয়া যায় না, স্পর্শ কাতর হয় ব্যথাটি, এবং এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে এবং দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং দেখা যায় খুব ব্যথাটি যন্ত্রণাদায়ক হয় এবং ধনুষ্টঙ্কারের উপক্রম লক্ষণ অনুভব করা যায়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলেশিয়া সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের পায়ে যদি কোনো কিছু থাকে তা আস্তে আস্তে ওষুধের মাধ্যমে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.